আসসালামু আলাইকুম। এবারে সব থেকে রেকর্ড ভেঙে দিলেন ঋষভ পান্ট, এবং ঋষভ পান্টের কথা পরে বলতেছি। আমাদের Mustafizur Rahman, নাহিদ রানা, shakib al hasan, তাসকিন আহমেদ কখন তারা নিলামে উঠবে সেটা জাস্ট আমি বলতেছি। সো এখন কথা হচ্ছে ঋষভ পান্ত বাইশ বছরের রেকর্ড অলরেডি ভেঙে দিয়েছে, তার নিচেই রয়েছে আমাদের শ্রেয়াস আইয়ার। সব থেকে মজার বিষয়টি হচ্ছে, এবং ডিমোশন হয়েছে, মানুষের তো প্রমোশন হয়, এবার ডিমোশন ডিমোশন হয়েছে আমাদের মিচেল স্টার্ক ভাইয়ার। দেখেন এর আগের বছর তিনি চব্বিশ কোটি টাকা পেয়েছিলেন, এবারের পেয়েছেন প্রায় এগারো কোটি টাকা। সো তার ডিম, এবং সেখানে সব থেকে মজা আরটিএম কার্ড ইউজ করে নাই কলকাতা নাইট রাইডার্স। আমার কাছে যেটা সারপ্রাইজ লাগছে সেটা হচ্ছে আপনার সানরাইজার্স হায়দ্রাবাদ, তারা অলরেডি তাদের কাছে তেত্রিশ কোটি টাকা থেকে তারা নিয়েছে চাহালকে। সো চাহালের মূল্য কত? প্রায় আঠারো কোটি। সো তাদের হাতে অপশন হিসেবে আর মাত্র সতেরো থেকে আঠারো কোটি টাকা আছে, এবং তারা মাত্র ছয়টা থেকে সাতটা প্লেয়ার ক্রয় করেছে, এবং বাকি টাকা দিয়ে তারা বাকি প্রায় আপনার একটা IPL যখন টিম গঠন করা হয় তখন কিন্তু প্রায় বিশটা থেকে পঁচিশ পঁচিশ জন প্লেয়ারকে সাইনিং করা, এবং বাকি সতেরো থেকে আঠারো জনকে তারা অল্প টাকার মধ্যে কিভাবে নিয়ে আমি আসলে বুঝতেছি না। এবং সবথেকে মজার বিষয়টা হচ্ছে এখানেই বাংলাদেশি কোনো প্লেয়ার সুযোগ পেতে পারে, ইভেন নাহিদ রানা সুযোগ পেতে পারে। এবং নাহিদ রানা shakib al hasan জাস্ট একটা জিনিস দেখাই দিচ্ছে যে ভাই আমি রেডি আছি। কেন রেডি আছি? লাস্ট তিন ওভার তার একটা পরীক্ষামূলক, সেটা আমি কেন বলতেছি, আবুধাবি টি টেনে তিনি কিন্তু যা পারফরমেন্স করছে তিন ওভার, তিন ওভারে নিয়েছেন চার উইকেট এবং ব্যাটে হাতে চিনেছিলেন উনিশ রানের মতো, এবং IPL এ নাম তার দেওয়ার মতো যত ক্যাপাবিলিটি আছে সবকিছুই তিনি ঢেলে দিয়েছেন, এবং কিভাবে বোলিং করতে হয় সেটাও তিনি দেখিয়ে দিচ্ছেন। এবং Mustafizur Rahman R T M card use করবে এম এস ধোনি, জাস্ট এটা কোনো সন্দেহ নাই ভাই, কারণ ওরে যদি দুই কোটি টাকায় সুন্দর মতো পেয়ে যায় তাহলে চেন্নাইয়ের জন্য আসলে ভালো আর কিছুই হতে পারে না। এখানে সব থেকে লখনউয়ের যে টিমটি দেখেন, লখনউয়ের Nicholas Pooran, David Miller, Rishabh Pant, উফ অসাম অসাম, এর থেকে ভালো টিম আর হইতেই পারে না। ঋষভ পান্ত আসছে লখনউতে, লখনউয়ের টিম দিল্লিতে গেছে আপনার কে এল রাহুল, সো দুটা আলাদা আলাদা হয়ে গেছে। এখন কথা হচ্ছে বাংলাদেশিরা কখন আসবে। দেখেন আজকে যে আপনার নিলামটা হয়েছে সেই নিলামে মোট দুই একশো একুশ বা বাইশ এরকম সামথিং টাকা হবে, সেখানে কিন্তু Mustafizur রহমানের নাম্বার হচ্ছে একশো আশিতম এবং একশো সাতাশিতম রয়েছে রিশাদ হোসেন। সো তারা আজকে আর তাদেরকে ডাকা হবে না, কালকে তারা নিলামে উঠবে, এবং সেই নিলামে যারা প্ল্যানিং করে আসছে ভাই তাদেরকে কোনো বড় সাইনিং বড় অ্যামাউন্ট ঢালা লাগে নাই, তারা আস্তে আস্তে প্ল্যানিং কইরা Mustafiz বলেন, Mustafiz এর ক্যাটাগরির প্লেয়ার, নাহিদ রানা ক্যাটাগরির প্লেয়ার, এরা পেতে খুবই কষ্ট হয়ে যাবে। যাই হোক, আপনি কি মনে করেন Mustafiz কোন দলের সুযোগ পাবে এবং নাহিদ রানা বা কোন দলের সুযোগ পাবে, ইভেন shakib al hasan কোন দলের হয়ে খেলতে পারে, প্লিজ কমেন্ট করে জানাই দেন। ধন্যবাদ।